আমাদের মতন মধ্যবিত্তদের আর যেতে হবে না চেন্নাই ভেলোর, কলকাতাতেই পেয়ে যাবেন চেন্নাই ভেলোরের মতন চিকিৎসা। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, লোক পরিচিতি শিশুমঙ্গল হাসপাতাল নামেই। এই হাসপাতালটি বেলুড় মঠের আন্ডারে। রামকৃষ্ণদেবের আদর্শ এবং নীতি অনুসরণ করে কিন্তু চলে। জীবের সেবা করাই শিবের সেবা। এই হসপিটালটি আর্থসামাজিকভাবে দুর্বল এবং অভাবী রোগীদের সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করছে। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এই হসপিটালটি কেবল প্রসূতি বিভাগ নিয়ে কিন্তু শুরু হয়েছিল, কিন্তু বর্তমানে general medicine, dermatology, E N T surgery, glaucoma, diabetes, nephrology, neurology, hearing and speech therapy, gynaecology, general surgery, paediatric medicine, plastic surgery, orthopaedic, cardiology, এছাড়াও ব্লাড ব্যাংক, প্যাথোলজি, বায়োকেমিস্ট্রি এই ইত্যাদি ইত্যাদি সমস্ত এগুলোই ডিপার্টমেন্টগুলোই কিন্তু খুলে গেছে। বর্তমানে এই হসপিটালে টোটাল এখন ছশো চুরাশিটা বেড আছে। সোমবার থেকে শনিবার পর্যন্ত সপ্তাহে ছয় দিন এখানে ওপিডিতে ডাক্তার দেখেন। সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত মাত্র দু ঘন্টার টিকিট দেয়। টিকিটের জন্য কেবল একটাই লাইন পড়ে, কেবলমাত্র গাইনো, পেডিয়াট্রিক, ইএনটি ইত্যাদি এই তিনটে ডিপার্টমেন্ট বিল্ডিংয়ের দোতলায় লাইন পড়ে। এছাড়া বাকি ডিপার্টমেন্টের লাইন নিচেই পড়ে। কুড়ি টাকার বিনিময়ে কুপন দেওয়া হয় আর কেবল মাত্র চোখের জন্য একশো টাকা কুপন মূল্য নেওয়া হয়। টিকিট কাটার পর পাশে আর একটা লাইন পড়ে, টিকিট নিয়ে আপনাকে ওই লাইনে দাঁড়াতে হবে কার্ড তৈরি করার জন্য। কার্ড তৈরি করার জন্য নিজের নাম, বাবার নাম, ঠিকানা আর ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এই যে লাইন টিকিট কাটার জন্য।
তারপর যে ডিপার্টমেন্টে আপনি ডাক্তার দেখাবেন সেই ডিপার্টমেন্টে কার্ড চলে যাবে, শুধু আপনাকে বলে দেবে আপনাকে কত নম্বর রুমের সামনে গিয়ে অপেক্ষা করতে হবে। ডাক্তার বিভিন্ন সময়ে আসেন, বিশেষ করে দশটা থেকে ডাক্তাররা বসে যান সব ডিপার্টমেন্টে। কেবলমাত্র স্কিন, I, orthopaedic ইত্যাদি ডিপার্টমেন্টে ডাক্তাররা নটার মধ্যে পেশেন্ট দেখা চালু করে দেয়। মোটামুটি এখানে ডাক্তার দেখানো দুপুর একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দুপুর একটার পরে কিন্তু মোটামুটি সমস্ত কিছুই বন্ধ হয়ে যায়, সে ডায়াগনস্টিক সেন্টার হোক কি ডাক্তার দেখানো হোক।
এই হসপিটালে ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করার জন্য কিন্তু সকাল আটটা থেকে লাইন দিতে হবে। ডাক্তারবাবুরা যদি প্রেসক্রিপশানে টেস্ট করানোর জন্য লিখে দেন তবে ওখানে গিয়ে টেস্ট করাতে হবে। আপনি নিজে থেকে গিয়ে উইদাউট প্রেসক্রিপশানে টেস্ট করাতে পারবেন না। ডায়াগনস্টিক সেন্টারে প্রথমে বিল করে ব্লাড টেস্টের ক্ষেত্রে আপনাকে সিরিঞ্জ নিতে হবে। আর কিছু কিছু টেস্টের জন্য আপনাকে ডেট নিতে হবে, যেমন এমআরআই, ইকো, আলট্রাসোনোগ্রাফি ইত্যাদি ইত্যাদি টাইপের। এখানে টেস্ট করাতে গেলে যে খরচ লাগে তা অন্যান্য ডায়াগনস্টিক সেন্টার থেকে অনেক কম খরচ এখানে। ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতেই দোতলায় পেয়ে যাবেন ক্যান্টিন। এখানে স্বল্প মূল্যে ভাত, রুটি, পাউরুটি, কাটলেট এবং মাছ, ডিমের বিভিন্ন আইটেম গরম গরম পেয়ে যাবেন। এছাড়াও চা কফি তো পাবেনই। ভেজ নন ভেজের থালিও পেয়ে যাবেন স্বল্প মূল্যে, তাও সেটা আনলিমিটেড। প্রথম দিন কার্ড করা হয়ে গেলে দ্বিতীয় দিন দেখাতে গেলে যেখানে টিকিট দিচ্ছে সেখানে আপনার ওই পুরনো কার্ড দেখাবেন, সেখানে টিকিট দেবে আবার নতুন করে কুড়ি টাকার বিনিময়ে, আলাদা করে লাইন দিতে হবে না। সেটা নিয়ে গিয়ে ডিপার্টমেন্টে সেই নির্দিষ্ট রুমের সামনে রাখা বক্সের মধ্যে জমা দিয়ে দেবেন ওই আপনার ওই পুরনো কার্ডটার সঙ্গে ওই স্লিপটা। পুরনো কার্ড জমা দিতে গেলে কিন্তু আপনাকে সেই নটা দশটার মধ্যেই জমা দিয়ে দিতে হবে। এছাড়াও এখানে ফার্মেসি পেয়ে যাবেন হসপিটালের মধ্যেই, টোকেন নিয়ে দাঁড়াতে হবে, কুড়ি পার্সেন্ট ছাড়ে কিন্তু আপনি ওষুধ পেয়ে যাবেন। এবার আসি নিউরো ডিপার্টমেন্ট নিয়ে। নিউরো ডিপার্টমেন্টটা শিশু মঙ্গলের মূল গেট দিয়ে ঢুকেই সামনের বাঁদিকের বিল্ডিংয়ে। এখানে কিন্তু নতুন পেশেন্ট লিমিটেডই দেখে, ওই আট থেকে দশজন। প্রথমবার হঠাৎ গেলেই যে আপনাকে টিকিট দিয়ে দেবে তা কিন্তু নয়। এক্ষেত্রে আপনি যদি অন্য কোথাও নার্ভের ডাক্তার দেখিয়ে থাকেন তাহলে সেই প্রেসক্রিপশান আনতে হবে, কিংবা অন্য ডিপার্টমেন্ট কিংবা অন্য কোথাও ডাক্তার যদি প্রেসক্রিপশানে রেফার টু নিউরো লিখে দেয় তাহলে সেই প্রেসক্রিপশান নিয়ে এসেই আপনাকে এখানে দেখাতে হবে, তারপর কিন্তু আপনাকে টিকিট দেবে, নচেত কিন্তু আপনাকে টিকিট দেবে না মুখের কথায়।
এটা হচ্ছে প্রথম লাইন, আগে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে, তারপর টিকিট নিয়ে গিয়ে ওই লাইনটাতে দিতে হবে, যে ধাপ।
আপনার পেশেন্টের জন্য যদি হুইল চেয়ার প্রয়োজন হয় তাহলে অফিসে গিয়ে বলবেন যে হুইল চেয়ারের কথা, ওইখান থেকে প্রোভাইড করিয়ে দেবে। আপনি যদি এসে শুধু ডাক্তার মানে আপনি যদি ডাক্তার দেখানোর জন্যই আসেন শুধু, তাহলেও কিন্তু হুইল চেয়ার আপনাকে প্রোভাইড করবে। এবার আসি পেশেন্ট ভর্তি হওয়ার ক্ষেত্রে। যদি পেশেন্টের অপারেশনের প্রয়োজন হয় খুব তাড়াতাড়ি কিন্তু ভর্তি করিয়ে নেয় হসপিটাল কর্তৃপক্ষ। তার জন্য আপনাকে দুই তিন মাস কিংবা ছয় মাস অপেক্ষা করতে হবে না। কিছু কিছু অপারেশন স্বাস্থ্যসাথী কার্ডে সীমাবদ্ধ, আবার কিছু কিছু চার্জেবল।
কোন অপারেশনটা স্বাস্থ্যসাথী কার্ডে হবে আর কোনটা হবে না, কিংবা অপারেশনের জন্য কত খরচ হবে এবং কবে ডেট পাবেন, সেগুলো কিন্তু সব আপনাকে মহারাজের সাথে কথা বলে জেনে নিতে হবে।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এই যে লাইন টিকিট কাটার জন্য।
আমার পরিবারের এক সদস্যের হার্টের সমস্যা ছিল, ভাল্ব চেঞ্জ করা হয়েছে, একটা ভাল্ব। প্রথম দিন ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম, তো পনেরো দিনের মধ্যে অপারেশনের ডেট দিয়ে দিয়ে ভর্তি করে নিয়েছিল hospital থেকে।
গলব্লাডারে স্টোন হয়েছে এর মায়ের, তার জন্য এসেছে।
ভর্তির সময় যে টাকাটা অফিস থেকে জমা নেয়, এক হাজার হোক কিংবা পাঁচ হাজার কিংবা দশ হাজার, সেই টাকাটা ছুটির সময় পুরোটাই ফেরত দিয়ে দেবে, যদি অপারেশনটা স্বাস্থ্যসাথী কার্ডে হয়ে থাকে। তো এই হসপিটালটি শরৎ বোস রোডে অবস্থান করছে, একদম Kalighat এর কাছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।